তৃতীয় যে পয়েন্টটা, জাস্ট তিনটা পয়েন্টে ফ্যামিলির সাথে সম্পর্ক না, তৃতীয় একটা পয়েন্ট হলো, এটা হলো টিপিক্যাল ফ্যামিলি না, এটা হলো একদম আমি টক্সিক ফ্যামিলি নিয়ে কথাবার্তা বলছি। সো এতক্ষণ আমরা যে কথাগুলো বলতেছিলাম এগুলো হলো আদর্শ বাবা মা। হ্যাঁ, আমি আল্লাহর কাছে অনেক লাকি যে আমার বাবা মা আমার পৃথিবীর যত বড় বড় বিপদ হয়েছে আমার লাইফে প্রত্যেকটাতে ঢালের মতো দুজন সামনে দাঁড়াইছে এবং আমি তাদের সাথে আমার লাইফের সকল প্রবলেম নিয়ে ওপেনলি ডিসকাস করতে পারছি, আলহামদুলিল্লাহ। এরকম বাপ মা আমি দোয়া করি আল্লাহ সবাইকে দেখ। হ্যাঁ, কিন্তু বাস্তবতা হলো সবার বাপ মা এরকম না। এমন অনেক ফ্যামিলির কথা আমরা জানি, যেমন অনেকের ক্ষেত্রে বাবা মাই থাকে না, লিগাল গার্ডিয়ানের কাছে পড়াশোনা করে। অনেকের ক্ষেত্রে আমি অনেক কাউন্সিলিং, এককালে যখন আমি মেন্টরশিপ কোর্স চালাইতাম, আমি অনেক স্টুডেন্টের সাথে পার্সোনালি কথা বলার সুযোগ পাইছিলাম। হ্যাঁ, পার্সোনালি তাদের একদম সকল প্রবলেম শুনতাম, ফ্যামিলিগুলোর ইস্যুগুলো শুনতাম, টাকা পয়সার ইস্যুগুলো শুনতাম, অনেক কিছু শুনতাম। এবং এগুলার পরে আমি দেখছি যে কিছু ফ্যামিলি আছে, not always বাবা মা, অনেক ক্ষেত্রে ভাই বোন হইতে পারে, অনেক ক্ষেত্রে চাচা চাচি হইতে পারে, অনেক ক্ষেত্রে খালু হইতে পারে, অনেক ক্ষেত্রে আত্মীয় হইতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই যে কিছু মেম্বার্স থাকে ফ্যামিলির, বাবা মা হইতে পারে, প্রচণ্ড টক্সিক এবং প্রচণ্ড আনসাপোর্টিভ এবং প্রচণ্ড তোমার জন্য ধ্বংসাত্মক। আমি এমন মানুষজনও পাইছি যারা অ্যাকচুয়ালি বা সন্তানদের ক্ষতি করে, ঠিক আছে, ক্ষতি করে লিটারেলি, পড়তে দিবে না, এটা করতে দিবে না, ওইটা করতে দিবে না, কনস্ট্যান্ট ডিমিনিং করা, কনস্ট্যান্ট বাধা দেওয়া, কনস্ট্যান্ট আটকায় দেওয়া, এরকম ঘটনা আমি শুনছি এবং সংখ্যাটা নিঃসন্দেহে কম না। So if your family is completely toxic and out of touch of reality, কোনোভাবেই তুমি এদের সাথে পারে উঠতেছো না প্রথম দুইটা পয়েন্ট ঠিক করার পরেও, তাইলে you have to revolt. এই জিনিসটা শুনতে খারাপ লাগে। রিভোল্ট মানে এই না যে বাবা মার সাথে বেয়াদবি করা, রিভোল্ট মানে এটা কোনোদিন কল্পনাতেও করবা না যে তাদেরকে একটা টোকা, ফুলের টোকাও দেওয়া। বাট রিভোল্ট মানে হলো তুমি তোমার লাইফে তখন ফোকাস করবা। অনেক ক্ষেত্রে একটা কোয়াইট কমন প্রবলেম হলো বাংলাদেশে, সেটা হলো ব্রোকেন ফ্যামিলি, যে দুইজনের মধ্যে, বাপ মায়ের মধ্যে প্রচণ্ড ঝগড়া, প্রচণ্ড মানে বাজে ফ্যামিলি সিচুয়েশন, ফ্যামিলি রিলেশনশিপ প্রচণ্ড ফাকড আপ, এবং এই অবস্থাটাতে তুমি তাদের এই মারামারি ফুটাফুটি দেখতে দেখতে নিজের পড়াশোনা হয় না, খুব স্বাভাবিক এটা। তো এই সকল জায়গাগুলোতে যখন তুমি দেখবে যে তোমার ফ্যামিলি কোনোভাবেই বুঝলো না, হাজারো অনুরোধ সত্ত্বেও বুঝলো না, এবং তারা তোমার পড়াশোনা এবং তোমার ক্যারিয়ারের অন্তরায় আসতেছে, তখন যে মেন্টালিটি যেটা চিন্তা করতে হবে সেটা হলো যে তোমার বয়স এখন 20 বা 22, তোমার বাবা মায়ের বয়স নিয়ারলি 45, 50, 60 বা আরও বেশি। সো তারা কিন্তু তাদের লাইফের সব পায়ে গেছে, দুজনই পড়াশোনা করছে, পাশ করছে, বিয়া করছে, বাচ্চা হয়েছে, সে বাচ্চা পড়াশোনা করতেছে। তার পরবর্তীতে এখন তাদের চাহিদা হলো তুমি যদি কোনো একটা কিছু করতে পারো তাহলে তাদের লাইফ সেটেল, এইটুকু দেখেই তাদের মূল্য কিন্তু লাইফে আর অ্যাচিভমেন্টের কিছু নাই, সবই হয়ে গেল, তাই না? এটা একটা গেল। কিন্তু তোমার লাইফ তো কেবল শুরু, চিন্তা করো তোমার বাপ মায়ের বা তো তাদের এই টক্সিসিটির কারণে তুমি যদি আজকে পড়াশোনা বাদ দিয়ে কোনো একটা রং পথে যাও, তোমার তো কেবল 20 বছর বয়স, তোমার এখনও অর্ধেকের বেশি জীবন পড়ে আছে। HSC লাইফকে যেমন বড় ভাবতেছি বা এসএসসি লাইফকে যেমন বড় ভাবতেছি, কিছুই না, বাচ্চা ছেলে পেলে তোমরা। তো তুমি যদি এই সময় তাদের কারণে নিজের কোনো ক্ষতি করো বা নিজের ক্যারিয়ারের ক্ষতি করো, এটাতে তাদের কোনো লাভ মানে লস নাই তো। তারা তো সর্বোচ্চ দুনিয়াতে কত বছর, 20 বছর 25 বছর সর্বোচ্চ। তোমার তো সামনে মানে পুরো জীবন বাকি, চান্স পাওয়া বাকি, চাকরি পাওয়া বাকি, বিয়া করা বাকি, বাচ্চা হওয়া বাকি, তোমার সন্তানদের ভরণ পোষণ বাকি, সবই তো বাকি। সো এই যে বুড়া বুড়ির কারণে বা দুইটা ফ্যামিলির টক্সিক তোমার ভাই বোনের কারণে, আমি দেখছি ভাই বোনও অনেক ক্ষেত্রে অনেক বাধা হয়ে যায়, অনেক বাধা হয়ে যায়, ট্রাস্ট মি, আমি নিজে দেখছি। তো এগুলার কারণে তো তোমার ক্যারিয়ার নষ্ট করা যাবে না ভাইয়া। তোমাকে এখানে একদম রাফ অ্যান্ড টাফ হইতে হবে, স্ট্রিক্ট হইতে হবে, প্রতিবাদ করতে হবে, রিভোল্ট করতে হবে যে আমি পড়বো, পড়তে দিতে হবে, আমি করবো, এটা করতে দিতে হবে, খারাপ কাজের জন্য না, ভালো কাজের জন্য। হ্যাঁ, এর মানে এই না যে বাইক কেনার টাকা চাও, এর মানে এই না যে আইফোন কেনার টাকা চাও। বাইক আইফোন ভেরি সুন একটা বয়সের পরে বুঝতে পারবা এর মতো লেম মানে মানে অকার্যকর জিনিস পৃথিবীতে নাই, ঠিক আছে? এটা জাস্ট লোক দেখানো একটা প্রথম প্রথম মনে অনেক কিছু। এখন আমাদের কাছে কত কিছু আছে, কিচ্ছু এগুলো কোনো কিছু মনেই হয় না, বুঝি যে কতটা বাচ্চা ছিলাম। তো যাই হোক, কথা একটাই, যদি একান্তই দেখো যে কোনোভাবে হচ্ছে না, দেওয়ালে যখন মানুষের পিঠ ঠেকে যায় মানুষ কী করে? প্রতিবাদ করে, প্রতিরোধ করে। সো প্রতিবাদ প্রতিরোধ করে নিজের পড়াশোনা ঠিক রাখতে হবে। ফ্যামিলি মারাক, বুড়াবুড়ি মারাক, আমি আমার পড়াশোনা করবো, আমি আমার ক্যারিয়ার দিকে যাব। ভালো কাজের জন্য ফ্যামিলির এগেনস্টে দাঁড়ানো যায়, খারাপ কাজের জন্য না। এটা মনে রাখবে, এটা একটা সূক্ষ্ম পার্থক্য আছে দুটার মধ্যে, সূক্ষ্ম না, অনেক বড় পার্থক্য আছে। সো তখন নিজের ক্যারিয়ার পড়াশোনা ঠিক রাখে, ওইদিকে যা হচ্ছে হোক, আমাকে মরিয়া হয়ে পড়ে হোক, চান্স পায়ে হোক, নিজের ক্যারিয়ারটা নিজের মতো করে ঠিক করতে হবে। সো এইটা হলো তৃতীয় পার্টে।